তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি বড় বাজার। তো প্রথমে আমরা শিয়ালদা স্টেশন চলে এলাম। আর আজকে আমার সঙ্গী হচ্ছে আমার বন্ধু। তারপর আমরা শিয়ালদা স্টেশন থেকে বাইরে এসে সেই দৃশ্যটি দেখলাম শিয়ালদা স্টেশনের। তারপর আবারও হাঁটতে শুরু করলাম এখন মৌলানি মোড়ের দিকে। তারপর কিছুক্ষণ হাঁটার পর বন্ধু আমার একটি দোকানে দাঁড়ালো তার গার্লফ্রেন্ডের জন্য কিছু নেওয়ার জন্য, আর আমি সেটা চয়েস করে দিচ্ছিলাম। কেনাকাটা হওয়ার পর আমরা আবারও বাসে চড়ে পড়লাম বড় বাজারে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমাদের 8:30 বেজে গেছিলো আসার জন্য, আর দোকান 8টার সময় বন্ধ হয়ে যায়, তাই আমরা এখানে এসে কিছুই পেলাম না। শুধুমাত্র কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর বন্ধু আর আমি ঠিক করলাম যে হাওড়া ব্রিজের দিকে যাব। তো এখন আমরা হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি আর গল্প করতে করতে যাচ্ছি। কিছুক্ষণ পর আমরা হাওড়া ব্রিজ পৌঁছালাম। হাওড়া ব্রিজের এখানে সুন্দর বাতাস বয়। তো এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা এখন যাচ্ছি বিনয় বাদল দীনেশ স্টেশনে। তো স্টেশনে আমি এখন ট্রেনের জন্য অপেক্ষা করি। Bye bye.